হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের খুব সহজ করে জল রং দিয়ে একটি পদ্ম ফুল তোমাদের এঁকে দেখাবো। প্রথমে মাঝখানের পাপড়িটি হালকা করে এঁকে নিতে হবে, আর যে কোনো এক পাশে রংটাকে অল্প ডিপ করে দেব। ঠিক তেমনিভাবে পাশের পাপড়িগুলো সুন্দর করে করে নিতে হবে। আমি এদিকেও বাঁ পাশে অল্প ডিপ রং করে দেব, আর ধীরে ধীরে ডান পাশে হালকা হয়ে যাবে। তো সব পাপড়িগুলো এমন করেই দিতে হবে। যেহেতু রং এখনও ভিজে আছে তাই এখানে ফাঁকা রেখে দিয়েছি, নইলে একটি রঙের সঙ্গে আরেকটি রং মিশে যাবে। অল্প শুকোবার পর তখন এই ডিপ রংটি আর অল্প করে করে দিতে হবে। এখন মাঝখানে যে পাপড়ি, এটা উল্টো হয়ে আছে, অল্প ভাঁজ হয়ে আছে পাপড়ি, তো সেটা আবার নিচের দিকে অল্প ডিপ বেশি হবে, কারণ এদিকে অন্ধকার থাকবে। এখন যেখানে অন্ধকার আছে সেখানে অল্প গাঢ় রং দিয়ে দিতে হবে। এই জায়গাগুলো তোমরা সরু তুলি দিয়ে করবে।
খুব সহজ করেই তোমাদের দেখালাম, আর বেশি কিছু করলাম না, শুধু তোমাদের রংটা দেখানোর জন্যে। এখন এর পেছনে অল্প পাপড়ি দেখা যাবে। এখন একটু ডিপ রং নিয়ে এই কোনাগুলোকে সুন্দর করে দিলে তাহলে ছবিটা আরও সুন্দর হয়ে উঠবে। অন্ধকার জায়গাগুলোকে আর অল্প ফুটিয়ে তুলবে। তাহলে ছবিটি পুরো হয়ে গেল। আমি অল্প করেই তোমাদের দেখালাম, আরও পাতা আরও ফুল আঁকা যায়, কিন্তু আমি অল্প দেখালাম যে এটা দেখালেই তুমি বাকিগুলো তোমরা করতে পারবে। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ।